Welcome viewer, academic session দু হাজার পঁচিশে ক্লাস সিক্স টু টেন পর্যন্ত যে ফার্স্ট সামেটিভ ইভাল্যুশন হবে, সেই ইভ্যালুয়েশন সংক্রান্ত একটি নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে আজ আঠাশ দুই দু হাজার পঁচিশ। এই নোটিফিকেশনের যে মূল বিষয়বস্তু সেটি হচ্ছে এই first summative evaluation class six to ten তার পরীক্ষা কবে নিতে হবে এবং তার কোশ্চেন পেপার কারা সেট করবেন সেই সংক্রান্ত বিষয় কিন্তু এখানে বলা হয়েছে। তবে আরেকটি যে উল্লেখ্য বিষয় দেখুন, এখানে ক্লাস সিক্স টু টেন পর্যন্ত মেনশন করা হয়েছে। যেহেতু ফাইভ পর্যন্ত কিন্তু প্রাইমারি সেকশনের আন্ডারে যাচ্ছে, তাই এখানে কিন্তু সিক্স টু টেন পর্যন্ত ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের কথা মেনশন করা হয়েছে। এবং আমরা একটু দেখে নেব এখানে ক্লাস সিক্স টু টেন পর্যন্ত যে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের পরীক্ষার কথা বলা হয়েছে, যেটি হবে কবে না দু হাজার পঁচিশের এপ্রিল মাসের মধ্যে। তবে এই যে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের যে পরীক্ষা সেটি কিন্তু বারোই এপ্রিল দু হাজার পঁচিশের পরে কোনোভাবেই এক্সটেন্ড করা যাবে না, তেমনই কিন্তু এখানে বলা হয়েছে। এবং বোর্ড পরবর্তীকালে ধাপে ধাপে যে গাইডলাইন ইস্যু করবে সেই ইস্যুগুলো কিন্তু স্ট্রিক্টলি মানতে হবে, এমনই কিন্তু বলা হয়েছে। তাছাড়া যেটি বলা হয়েছে, এই সামেটিভ ইভ্যালুয়েশনের যে কোশ্চেন পেপার সেই কোশ্চেন পেপার কিন্তু অবশ্যই বিদ্যালয়ের সাবজেক্ট টিচার কিন্তু তা তৈরি করবেন এবং প্রত্যেকটি স্কুলে কিন্তু নিজস্ব কোশ্চেন পেপার সেট হবে প্রত্যেকটি ক্লাসের প্রত্যেকটি সাবজেক্টের জন্য। এবং এই নোটিফিকেশনের সেকেন্ড প্যারাগ্রাফে যে বিষয়টি মেনশন করা হয়েছে দেখুন, this is applicable for classes six to ten for দু হাজার পঁচিশ। অর্থাৎ এই যে একটু আগে বললাম যে এখানে কিন্তু সিক্স টু টেন পর্যন্ত ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের কথাই বলা হয়েছে, সেটিই বলা হচ্ছে যে এই নোটিফিকেশনটি বা এই ফার্স্ট সামেটিভ ইভাল্যুশন নিয়ে যে নোটিফিকেশনটি সেটি কিন্তু অবশ্যই দু হাজার পঁচিশের ক্লাস সিক্স টু টেন ক্লাসের জন্যই কিন্তু অ্যাপ্লিকেবল। ধন্যবাদ।